হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে না চিনি? হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান যখন গ্রহণ করলেন, কাফের বেঈমানেরা বসে থাকলো না, কাফের বেঈমানেরা নির্যাতন শুরু করে দিল। বেলালকে জোর করা শুরু করলো, ঈমান ছেড়ে দাও, ঈমান ছাড়ে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির উত্তপ্ত বালুর উপরে, যেখানে খালি পায়ে দাঁড়ানো সম্ভব না, যারা মরুভূমিতে গিয়েছেন, কাজ করেছেন, তারা জানেন মরুভূমির বালু এত উত্তপ্ত হয়ে যায় সূর্যের তাপে, খালি পায়ে তো দাঁড়ানো দূরের কথা, জুতা পায়ে দিয়ে সাদা স্বাভাবিক জুতা যদি পায়ে দেন, জুতা পর্যন্ত গলে যায়। এত উত্তপ্ত বালুর ভিতরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিত করে শুয়ে দিয়ে উপরে পাথর চাপা দিয়ে নির্যাতন করেছেন। এত কঠিন নির্যাতন করার পরেও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলাম থেকে, ঈমান থেকে তারা একটু চুল পরিমাণ সরাতে পারে নাই, ঈমান ছাড়ে নাই। জীবন দিয়ে দিবেন তাও ঈমান ছাড়বে না। সাহাবায়ে কেরামের মন মানসিকতা ছিল এরকম, ঈমানের দাম তারা বুঝতো, ঈমানের দাম কত। গোটা পৃথিবীর সব কিছু যদি আমার নামে লিখে দেওয়া হয়, তারপরেও আমি ঈমান ছেড়ে দিতে রাজি না। এই গোটা পৃথিবীটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা মশার ডানা সমপরিমাণ মূল্য আল্লাহর কাছে নাই। যদি আল্লাহর কাছে একটা মশার ডানা পরিমাণ মূল্য এই পৃথিবীর থাকতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোন একটি কাফের বেঈমানকে এক গ্লাস পানি পান করতে দিতেন না। এই তুচ্ছ একটি পৃথিবীর পিছনে পড়ে, এই দুনিয়ার পিছনে পড়ে অনেক মানুষ রয়েছে, অনেক মুসলমান ইমানদার ইমানটাকে বিক্রি করে দেয় পৃথিবীর কিছু সম্পদের কারণে, পৃথিবীর কিছু পাওয়ারের কারণে, কিছু ক্ষমতার কারণে, কিছু চেয়ারের কারণে, সম্পদের কারণে, টাকা পয়সার কারণে, লোভ লালসার কারণে ইমানটাকে বিক্রি করে দেয়। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে একবার রোম দেশে মুসলিমদের সাথে একটি যুদ্ধ সংগঠিত হলো রোমানদের সাথে। যুদ্ধের এক পর্যায়ে মুসলিমদের একটি বাহিনী ওই রোমান সৈন্যর কাছে বন্দী হয়ে গেল। রোম সম্রাটের কাছে উপস্থিত করা হলো। রোম সম্রাট বলল, ও মুসলিম বাহিনী, তোমাদের নেতাকে, তোমাদের আমিরকে? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেল। রোম সম্রাট বলল, তুমি আমার কাছে আসো, এদিকে আসো। রোম সম্রাট তাকে কাছে নিয়ে পাশে বসালেন। বললেন, আমার পাশে, রোম সম্রাটের পাশে বসার মতো যোগ্যতা সবার হয় না, কিন্তু তোমাকে আমি বসিয়েছি একটি কারণ আছে।
তোমাকে আমি বসিয়েছি একটি কারণ আছে, তুমি এত সুন্দর একটি যুবক, এত সুদর্শন একটি যুবক, তুমি কেন ইসলামের পিছনে দৌড়াও? দুনিয়ার সব কিছু তোমার পিছনে ঘুরবে। তোমাকে আমি একটা অফার দেব, আমার যে রাজ্য আছে এই রাজ্যের অর্ধেক আমি তোমার নামে লিখে দিব, আর আমার একটি সুন্দরী কন্যা সন্তান আছে, তার সঙ্গে তোমার সঙ্গে তার বিবাহ দিয়ে দিব। বিনিময়ে তোমার একটি কাজ করতে হবে, তোমার ঈমানটাকে ছেড়ে দিতে হবে। তুমি যদি খ্রিস্টান হয়ে যাও, তুমি যদি আমার ধর্মে থেকে যাও, তাহলে তুমি তো আর বাড়িতে যেতে পারবে না, তোমাকে তো বাড়ি থেকে উঠতে দিবে না। এজন্য তোমাকে আমি আমার রাজ্যের অর্ধেকটা লিখে দিব, আমার কন্যা সন্তানটি তোমার সঙ্গে বিবাহ দিয়ে দিব। তুমি আমার এই শর্তে যদি রাজি হও, তোমার ঈমানটা ছেড়ে দাও। হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে উঠলেন, ওই রোমের কুকুর, তুই কি মনে করেছিস আমার ঈমান কি এত সস্তা নাকি? তোর দুনিয়ার সামান্য একটু ক্ষমতার জন্য, তোর রাজ্যের জন্য, সুন্দরী মেয়ের জন্য আমি আমার ঈমান বিক্রি করে দিব? আমাদের ঈমান কি এত চুনকো নাকি? তুই কি মনে করেছিস আমার জীবন চলে যাবে তাও আমি কারো সামনে মাথা নত করব না, আমার ঈমান বিক্রি করব না। ঈমান এনেছে আল্লাহ রব্বুল আলামিনের উপর, আর এই ঈমান মৃত্যু পর্যন্ত আমি টিকিয়ে রাখবো। রোমের সম্রাট রেগে গেল, কি ব্যাপার? রোমের বাদশাহ একটা বার চিন্তা করছেন, রোমের বাদশাহ সম্রাট তার সামনে পাশে দাঁড়িয়ে রোমের সম্রাটকে বলে, আমার ঈমান কেনার মতো ক্ষমতা তোমার নাই। রোমের সম্রাট রেগে গেলেন। রোম সম্রাট নির্দেশ করলেন, যাও একে বন্দী করে ফেলো। সমস্ত মুসলিম সেনাদেরকে বন্দী করা হলো। আদেশ দিয়ে দেওয়া হলো যে একে তোমরা খাবার পানীয় কিচ্ছু দিবা না, জেলখানার ভিতরে কিছুই দেওয়া হলো না। কয়েকদিন যাওয়ার পরে হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা অসুস্থ হয়ে পড়লেন, মনে হয় আর বাঁচবে না, না খেয়ে শুকিয়ে গিয়েছেন। জেলখানার একজন ডাক্তার গিয়ে বলল, বাদশাহ আব্দুল্লাহ তো মনে হয় বাঁচবে না, ওকে যদি খাবার না দেওয়া হয় এখন মারা যাবে নিশ্চিত। বাদশাহ বলল, ঠিক আছে, যাও খাবার নিয়ে যাও তার সামনে, কিন্তু খাবারটা নিবে শুকরের মাংস আর পানি নিবে হলো মদ মেশানো পানি। তাই নিয়ে যাওয়া হলো, বলে দেওয়া হলো তার সামনে এটা বলে দিবা যে তোমার জন্য শুকরের মাংস এনেছি আর মদ মেশানো পানি এনেছি, তোমার জীবন তো চলে যাবে, এটা খেয়ে নাও। হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন নেওয়া হলো, বলে দেওয়া হলো এটা শুকরের গোশত, মদ মেশানো পানি। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, এই মুহূর্তে এটা খাওয়া আমার জন্য জায়েজ, জীবন বাঁচানোর তাগিদে অতটুকু হারাম খাবার ভক্ষণ করা জায়েজ রয়েছে, যতটুকুন খেলে পরে প্রাণ বেঁচে যায় এতটুকুন খাওয়া যায়, কিন্তু আমি তোর এই খাবার খাবো না, কারণ তুই এখান থেকে গিয়ে বলবি মুসলমানেরা জীবনের ভয়ে হারাম খাবার খায়, তোরা এটা প্রচার করবি, এজন্য আমি এটাও খাবো না, মৃত্যুবরণ করবো, আমি মরে যাব, কিন্তু হারাম খাবার আমি খাবো না। বাদশাকে গিয়ে বলা হলো হারাম খাবার সে খাবে না, তাকে ভালো খাবার দেওয়া হলো, সে খাবার খেয়ে একটু সুস্থ হয়ে গেল। বাদশাহ নির্দেশ করলো আমাকে নিয়ে চলো। বাদশাকে নিয়ে যাওয়া হলো, বলল আব্দুল্লাহ তোমাকে আরো কঠিন শাস্তি দেওয়া হবে, তুমি যদি ঈমান না ছাড়ো, তুমি যদি তোমার ঈমান না ছাড়ো, তুমি যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ না করো, তোমাকে আরো কঠিন শাস্তি দেওয়া হবে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কিছুতেই রাজি হয় না। বলা হলো একটি বড় পাতিল নিয়ে আসো, পাতিলের ভিতরে তেল গরম করো। একটি বড় পাতিল নিয়ে আসা হলো, পাতিলের ভিতরে তেল গরম করা হলো। এবার বলল তোমাকে কিন্তু তেলের ভিতরে ফেলানো হবে। ভয় ভীতি দেখালো। জেলখানা থেকে একজন মুসলিমকে ধরে আনা হলো। একজন মুসলিম বন্দীকে ধরে এনে ওই তেলের ভিতরে আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে ফেলে দিল। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে গোশতগুলো আলাদা হয়ে গেল, একেবারে ভাজা ভাজা হয়ে গেল, হাড্ডি গুলো, সাহাবী শহীদ হয়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ও আব্দুল্লাহ, তোমার পরিণতিও কিন্তু এটা হবে, তুমি এখনো সময় আছে ঈমানটা ত্যাগ করো। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, আমি শহীদ হয়ে যাব, মরে যাব, কিন্তু তারপরেও আমি ঈমান ছাড়ব না। হযরত আব্দুল্লাহ হযরত আব্দুল্লাহ হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তেলের দিকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার সময় হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করছে। রোমের বাদশা দেখে আব্দুল্লাহ কান্না করে, এতক্ষণ তো কাঁদে না, এতক্ষণ তো কঠোর ছিল, ইমানের পাওয়ার ছিল অনেক বেশি, এখন মনে হয় দিলটা নরম হয়ে গেছে, তেলের কাছাকাছি চলে এসেছে, এখন মনে হয় ভয় পেয়েছে, কান্না করে কেন? রোমের বাদশা বলে, আব্দুল্লাহ, এখন মনে হয় তুমি ভয় পেয়ে গেছো, বলো তুমি ঈমান ছাড়বে নাকি তোমাকে তেলের ভিতরে ফেলানো হবে না?
হযরত আব্দুল্লাহ বলে, তুমি এমনটা মনে করলে কারণ কি? বলে, তুমি তো এতক্ষণ কান্দো নাই, এত নির্যাতন নিপীড়ন চালানোর পরেও তুমি তো কান্দো নাই, তোমার চোখ থেকে তো পানি বের হয় নাই, তোমার কঠোরতা ছিল অনেক, কিন্তু এখন তো তুমি কেঁদে দিয়েছ, মনে হয় তুমি ভয় পেয়েছো। হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বলেন, না, আমি ভয়ে কান্দি না, আমি চিন্তা করি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ আমি যদি এখন মারা যাই আর তো জীবিত হব না, কিন্তু আমাকে যদি আমার শরীরের পশম পরিমাণ জীবন দেওয়া হয়, আমার ইচ্ছে হয় আমার শরীরের পশম পরিমাণও যদি আমাকে জীবন দেওয়া হয়, আমি এই প্রত্যেকটি জীবনে আমি আল্লাহর রাস্তায় শহীদ হতে পারি, এই তামান্নার জন্য আমি কান্দি, তোর ভয়ে আমি কান্দি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ইচ্ছে হয় আমি মৃত্যুর পরে আবার জীবিত হয়ে আবার আল্লাহর জন্য দ্বীনের জন্য জিহাদ করে শহীদ হয়ে যাই, আবার যদি জীবিত হয়ে আবার জিহাদ করি শহীদ হয়ে যায়, আবার যদি জীবিত হই আবার জিহাদ করি শহীদ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বারবার যদি পৃথিবীর জমিনে পাঠায়, ইমানদারদের একটাই তামান্না থাকবে আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হওয়া।